আসসালামু আলাইকুম। গত বেশ কিছুদিন আগেই আমার এই যে দেশি মুরগির প্রজেক্টটা রয়েছে, এই দেশি মুরগিগুলোকে কৃমির ডোজ দেওয়ার প্রয়োজন ছিল, তবে সময়ের অভাবে দিতে পারতেছিলাম না, আর সময়ের জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে সেই কাঙ্ক্ষিত সময়টি চলে এসেছে। আজকে শুক্রবার। শুক্রবারে যেহেতু আমার সব কিছু বন্ধ থাকে, সুতরাং আমি বাড়ির যে কাজগুলো থাকে সেই কাজগুলো আমি একটু গুছিয়ে করতে পারি, যার কারণেই আজকের দিনেই এই মুরগিগুলোকে কৃমির ডোজ দেওয়ার জন্য প্রস্তুতি নিলাম। এখন মুরগিগুলোকে কৃমির ডোজ দেওয়ার জন্য আমি প্রথমেই এক লিটার পানি এই মগের ভিতর নিয়েছি। এক লিটার পানি নেওয়ার পর এই মগের ভিতর আমি এই যে প্যারাভেট নামের এই মেডিসিনটা রয়েছে, কৃমির মেডিসিন, অর্থাৎ পোলট্রি সেক্টরের যে কৃমির মেডিসিন, এই মেডিসিনটা এক গ্রাম দিয়ে দেব। এই এক গ্রাম এক লিটার পানিতে দেওয়ার পর এই এক লিটার পানি বিশটি মুরগিকে খাইতে দিব, যাতে করে এই বিশটি মুরগির যে কৃমির প্রাদুর্ভাব আছে, এই কৃমির প্রাদুর্ভাব ধ্বংস হয়ে যায়। আপনারা কিন্তু অনেকেই জানেন কৃমি যে কোনো প্রাণীর জন্য অনেক ক্ষতিকর একটা পরজীবী, অর্থাৎ কৃমি যদি কারো পেটে বসবাস করে তাহলে দেখা যায় সেই পেটটা বড় হয়ে যায়। আর পোলট্রি সেক্টরের ক্ষেত্রে দেখা যায় যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলো খুব একটা কাজে দেয় না। আপনি যদি আপনার মুরগিকে নিয়মিত কৃমির ডোজ না দেন তাহলে আপনার মুরগিগুলোর গ্রোথ কমে যাবে এবং পাশাপাশি দিনে দিনে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে পড়বে, অর্থাৎ রোগা পাতলা হয়ে যাবে, ডিম দেওয়া বন্ধ করে দেবে এবং খাদ্য যে আছে খাদ্যর খাওয়ার যে অনীহা ভাব আছে সেই অনীহা ভাব সৃষ্টি হতে পারে এবং যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলো তেমন কোনো কাজে আসবে না। সুতরাং কৃমির ডোজ দেওয়াটা অত্যন্ত জরুরি। আমার এই মুরগিগুলোকে আমি প্রায় প্রতি দেড় মাস পরে পরেই কৃমির ডোজ দেওয়ার চেষ্টা করি, তবে সবসময় নির্দিষ্ট সময় অনুযায়ী দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ মুরগিগুলোকে সঠিকভাবে পরিচর্যা করার কারণে মুরগিগুলো গত দীর্ঘদিন ধরেই ডিম দিচ্ছে। আপনারা যারা আমার সাথে কানেক্টেড রয়েছেন তারা অনেকেই জানেন, এবং এটা মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট আপের উপরে ডিম দিচ্ছে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টের তো বেশি ডিম দিচ্ছে। নর্মালি দেশি মুরগি চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ডিম দিয়ে থাকে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি যে বিষয়টা দেখতেছি খাঁচায় আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করে সেটি হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের উপরেও ডিম দিয়ে থাকে। আর সবচেয়ে বড় যে সুবিধাটা পাওয়া যায় আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করে সেটি হচ্ছে যে কোনো ধরনের রোগের প্রাদুর্ভাব দেখার সঙ্গে সঙ্গেই সেই রোগের ট্রিটমেন্টটা যথাযথভাবে করা যায়। আপনারা একটু খেয়াল করে দেখবেন, যারা বাহিরে ছেড়ে দিয়ে মুরগি লালন পালন করে তাদের ক্ষেত্রে ঔষধ খাওয়ানোটা অত্যন্ত যন্ত্রণাদায়ক একটি বিষয় হয়ে যায়। ওষুধ তারা খাওয়াতেই পারে না, এ কারণেও দেখা যায় অনেক মুরগি নষ্ট হয়ে যায়। কিন্তু আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করলে পানির সাথে যে মেডিসিনগুলো প্রয়োগ করার প্রয়োজন হয় সেগুলো খুব যথাযথভাবেই প্রয়োগ করা যায় এবং মুরগি সেটি খেয়েও নিতে পারে সহজেই, কারণ মুরগি অভ্যস্ত হয়ে যায় আবদ্ধ অবস্থায় পানি খাওয়ার জন্য। নর্মালি বাইরে যে মুরগিগুলো লালন পালন হয় সেই মুরগিগুলো কিন্তু খুব একটা নির্দিষ্ট জায়গাতে পানি খাওয়ানোই হয় না, ওরা বিভিন্ন জায়গাতে যে ভাইরাসযুক্ত নষ্ট পানি রয়েছে আবদ্ধ অবস্থায় আটকে থাকা, সেই পানিগুলোই খেয়ে ওরা জীবনযাপন করে থাকে, যার কারণে এই বাইরে ছেড়ে দিয়ে মুরগি লালন পালন করলে রোগ বালাই বা অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তবে আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করলে এ ধরনের রোগ বালাই হওয়ার সম্ভাবনা খুব থাকে। আপনারা জানেন যে মুরগির বেশিরভাগ রোগগুলো হয়ে থাকে টয়লেট থেকে, যেহেতু এখানে খাঁচায় মুরগি পালন করা হচ্ছে এবং টয়লেটগুলো নিচে পড়ে যাচ্ছে, যার কারণে টয়লেটের কারণে মুরগির যে রোগবালাই হওয়ার কথা সেই পরিমাণ রোগবালাই হচ্ছে না। এবং পাশাপাশি মুরগির প্রায় বিশ পার্সেন্ট রোগ হয়ে থাকে পানিবাহিত রোগে। তো পানি যেহেতু এখানে প্রতি সময়ে চেঞ্জ করা হচ্ছে এবং পানিগুলো বিশুদ্ধ এবং পানিগুলো পরিষ্কার পানি দেওয়া হচ্ছে, যার কারণে মুরগির রোগবালাই হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে কম থাকে। অনেকেই মনে করেন মুরগি লালন পালন করাটা খুব কঠিন বিষয়, না আসলেও তা নয়। মুরগি লালন পালন করাটা অতটাও কঠিন নয়। তবে যে কোনো বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেই বিষয়টা সম্পর্কে ভালোভাবে পরিচালনা করা যায়, পর্যালোচনা করা যায়। তবে অভিজ্ঞতা না থাকলে প্রথম দেখি মুরগিতে লস হতেই পারে, এটা একটা বিষয়। তবে অভিজ্ঞতা অর্জন করার পর আস্তে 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 মুরগি থেকে লাভ হবে। আর যখন আপনি অভিজ্ঞতা অর্জন করবেন তখন দেখবেন যে আপনার এই জাতীয় সেক্টর, বিশেষ করে পোলট্রি সেক্টরে লস হওয়ার সম্ভাবনা ধীরে ধীরে কমতে শুরু করবে। কারণ এটা মুরগিকে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে হলে সেই আবদ্ধ অবস্থার মুরগিটিকে সকল প্রকারের মেডিসিনযুক্ত খাবার দিতে হয়। একটা মুরগিকে আবদ্ধ অবস্থায় লালন পালন করলে, মুরগি বাইরে ছেড়ে দিয়ে লালন পালন করলে তার যে শরীরের চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী খাবার খুঁজে খুঁজে সে খেয়ে নিত। যেহেতু বাইরে বের হয়ে খাবার খুঁজে খুঁজে সে খেয়ে নিতে পারে না, সুতরাং আপনাকে এখানে ফুড সাপ্লিমেন্টগুলো খুব সচেতনতার সাথে দিতে হবে, যাতে করে মুরগির গ্রোথ অর্থাৎ ডিম, মাংস সব কিছু উৎপাদনে যেন সে যথাযথভাবে এগিয়ে যেতে পারে। তাহলে সে পরিপূর্ণভাবে ডিম দেবে এবং মুরগি যখন পরিপূর্ণভাবে ডিম দিবে তখন অবশ্যই খামারটা আপনার কাছে ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, খামার করতে গেলে খামারের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকতে হবে। খামারের প্রতি যদি আলাদা ভালোবাসা না থাকে তাহলে খামার করে আপনি হয়তোবা প্যারায় পড়ে যেতে পারেন। কারণ এখানে খুব বেশি পরিশ্রম না করতে হলেও নির্দিষ্ট কিছু সময়ে সময়ে নির্দিষ্ট কিছু কাজ করতে হয়, যার কারণে অনেকেই আসলে এই নির্দিষ্ট কাজগুলোকে অতটা গুরুত্ব না দেওয়ার কারণে খামার ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যায়। যাই হোক, আশা করছি ভিডিওতে বলা কথাগুলো মেনে আপনারা যারা খামার করতে চান তারা সেভাবে খামার করার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।